আসসালামু আলাইকুম শাকিল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো শাকিল?
আলহামদুলিল্লাহ ভালো।
ও, ভালো আছো?
জি।
ঠিক আছে। আমি তোমাকে তো কিছু প্রশ্ন করতাম।
জি ধরেন।
ধরবো তাহলে?
জি।
ঠিক আছে, তাহলে দেখি তুমি কেমন মানে দোয়া দরুদ শিখেছো। তাহলে তোমাকে দোয়াই ধরছি আমি, ঠিক আছে? হ্যাঁ, তো বলো দেখি দোয়াই কুনুতটা বলো দেখি।
হুজুর আমার মাস্ক করা নেই।
ও বলো, মুখস্থ নেই?
মুখস্থ নেই, মুখস্থ নেই।
ও দোয়াই কুনুত মুখস্থ নেই তোমার?
না।
ও তাহলে কি দোয়া মুখস্থ আছে সেটা বলো দেখি শুনি।
আত্তাহিয়াতু।
আত্তাহিয়াত মুখস্থ? তাহলে শোনাও আমাদেরকে, আত্তাহিয়াতুটা শোনাও দেখি।
التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده والرسول والرسول
আবদুহু ওয়া রাসূলুহু।
والرسول।
প্রথমে ভুল হয়ে গেল না? হ্যাঁ। আর কি দোয়া জানো?
দরুদ শরীফ।
দরুদ শরীফ। রিয়াজ কি দোয়া জানো বলো?
দরুদ শরীফ।
দরুদ শরীফ। ও দরুদ শরীফ জানো তাই তো?
হ্যাঁ।
বলো তুমি দরুদ শরীফ বলো দেখি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আলামিন দোয়াই ছানা জানো? বলো দেখি দোয়াই ছানা।
سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك।
মাশাআল্লাহ সুবহানাল্লাহ, খুব সুন্দর। তাহলে দোয়াই কুনুত জানো না তাই তো? এখনো শিখুনি?
জি।
রিয়াজ শিখেছো দোয়াই কুনুত?
জি।
ও তাহলে দোয়াই কুনুতটা দর্শক আমাদেরকে সকলে শোনাও দেখি কেমন দোয়াই কুনুত শিখেছো তুমি।
اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونترك ونخلع ونترك من يفجرك اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك لبالكفار ملحق.
বিল কুফারি মুলহিক।
বিলকুফ।
بالكفار ملحق.
ভুল বলা হইল ফার্স্টে।